কিভাবে এত সুন্দর করে ঘরোয়া পদ্ধতিতে পারফেক্ট রসমালাই বানানো যায় শুধুমাত্র বাসায় গুঁড়ো দুধ দিয়ে। চলুন তাহলে ভিডিওটা দেখে নিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রথমেই হচ্ছে আমরা এখানে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে নেব। গুঁড়ো দুধের এখানে পরিমাণটা 250 গ্রামের মতো হবে, তবে এটা কম বেশি কোনো সমস্যা নেই, আপনার যতটুকু প্রয়োজন আপনি নিতে পারেন। এরপরে হচ্ছে এখানে দেশি মুরগির ডিম ব্যবহার করেছি, মাত্র দুটো ডিম নিয়েছি। এটাই আমাদের কাছে অনেক বেশি পরিমাণ মনে হচ্ছে, কারণ গুঁড়ো দুধ দিয়ে বানালে ততটা ডিমের প্রয়োজন হয় না। তারপরে এখানে আমরা হচ্ছে কিছুটা গুঁড়ো দুধ ঢেলে নেব। এরপরে হচ্ছে কিছু বেকিং পাউডার দিব অল্প পরিমাণে, এক চিমটি পরিমাণে। এরপরে হচ্ছে আমরা এটা ভালো করে মিক্সড করব। যেহেতু গুঁড়ো দুধটা একটু আঠালো টাইপের, তার জন্য এখানে আমরা হচ্ছে কিছুটা ঘি অ্যাড করে দিব। এখানে চা চামচের 2 চা চামচ ঘি অ্যাড করেছি। এরপরে আমরা আবার খুব ভালো করে ঘিটা মিক্সড করে নেব দুধের সাথে। তারপর যে ডিমটা আমরা ফেটিয়ে রেখেছিলাম এটা একটু একটু করে আমরা মিশাবো, যাতে কোনোভাবে এই দুধের পরিমাণটা নরম হয়ে না যায় বা খুব বেশি লিকুইড না হয়ে যায়, সেদিকে আমরা খেয়াল রাখবো। তাই অল্প অল্প করে পরিমাণ মতো দিয়ে মিক্সড করে নেব। যখন দেখব দুধগুলো প্রায় গায়ে লেগে আসতেছে এবং পুরোটাই মিক্সড হয়ে গেছে, দেখেন বেশ আঠালো টাইপের হয়ে গেছে, তখন এই অবস্থায় আমরা হচ্ছে এটা ঢাকা দিয়ে রেখে দেব, 20 মিনিটের জন্য রেস্ট দিব। 20 মিনিট পরে আমরা এই দুধটাকে হচ্ছে হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে তারপর আমরা গোল গোল যার যেটা যেভাবে শেপ দিতে ইচ্ছা করে সাইজ অনুযায়ী সেভাবে বানিয়ে নেব। দেখেন গুঁড়ো দুধটা এতটা বেশি খাঁটি ছিল যে দুধের পরিমাণ বেশি থাকার কারণে কিছুটা দেখতে হলুদ রঙের মনে হচ্ছে, তবে এখানে কোনো কিছু ফুড কালার ইউজ করা হয়নি, এটা শুধু দুধেরই কালার ছিল। এভাবে আমরা গোল গোল শেপ করে বা যেভাবে ইচ্ছে আমরা সেভাবে শেপ দিয়ে নিয়ে নেব। তো আমাদের এখানে প্রায় অনেকগুলো হয়েছে, আর আমার ইচ্ছে করেছিল দুই রকম শেপ দিতে, তাই কিছুটা লম্বা কিছুটা গোল দুভাবে শেপ দিয়ে নিয়েছি। তো আমাদের এখানে রেডি লিকুইড গাভীর দুধ আমরা হচ্ছে জাল দিয়ে নেব। তার সাথে কিছুটা আপনার হচ্ছে গুঁড়ো দুধ অ্যাড করে দেব, যেন দুধের পরিমাণটা একটু থিক হয় বা গাঢ় হয়, এই জন্য এটা দেওয়া। আর খেতেও একটু সুস্বাদু হবে, যেহেতু আমরা চিনি একদমই ইউজ করব না, খুবই সামান্য প্রায় হাফ কাপেরও কম আমরা চিনি ব্যবহার করেছি। আর তবুও আমাদের রসমালাইটা প্রচণ্ড মিষ্টি হয়েছে, কারণ এখানে দুধের পরিমাণ বেশি থাকার কারণে। এরপরে দুধটা জাল দিয়ে আমরা দুধটা প্রায় কয়েকবার উতলানোর পরে মালাইগুলো দিয়ে দিব। জোরে জাল দেওয়ার পর 10 মিনিট জোরে জাল দিব। এরপরে হচ্ছে কিছু লো হিটে 5 মিনিট জাল দিয়ে নিলেই আমাদের রসমালাই একদম রেডি। যেহেতু এটি দুধের, ছানার নয়, তাই এটি জাল দিতে বেশিক্ষণ সময় লাগেনি। তো রেখে দেওয়ার পর দেখেন ঠান্ডা হওয়ার পর বক্সে একদম গাঢ় থিকনেস হয়ে গেছে। এটা আমরা এখন ফ্রিজে রেখে দিব। মেয়েরা কোনো জিনিস তৈরি করলে আগে নিজেরা কখনোই টেস্ট করবে না, ফ্যামিলি মেম্বারদেরকে আগে খাওয়ানো হবে। তো তারা যদি বলে যে সত্যি অনেক মজার হয়েছে, তাহলে তো সার্থক কষ্টটা। তো খেয়ে দেখে বলল সত্যি অসাধারণ হয়েছে, খুবই মজাদার, খুব অল্প সময় তৈরি করে যায়। আপনারাও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে।